আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরও একটা সাইটে আসছি, অর্থাৎ সকালবেলায় আসছি আরও আগে। এখন তো আজকে তো রোদ উঠছে, শীতের মৌসুমে তো আমাদের আলহামদুলিল্লাহ কাজ চলতেছে। তো Best Tech Home Design and Consultant সব জায়গাতে, জেলা এবং উপজেলা সব জায়গাতে যাচ্ছে, কাজ করতেছে। তো আমরা হচ্ছে যে আপনার মোটরসাইকেলের যোগে আসি, এরপর হচ্ছে সাইটগুলো চেক দিই, অর্থাৎ যেসব ত্রুটিগুলো থাকে সেগুলো আমরা সমাধান করে তারপর হচ্ছে যে আমরা আপনাদেরকে আপডেট দিই। তো অনেকদিন পরে আসলে এই এই লাইভে আসা, আসলে খুব একটা লাইভে আসা হয় না বা দেখানো হয় না। তো আমাদের এখানে ঠিকাদারের যে মেন দায়িত্বে আছেন উনি রিকোয়েস্ট করছেন যে অন্য মানুষদেরকে দেখানোর জন্য। আর ওনার জেলা হচ্ছে যে আপনার ভোলা। আমরা অনেক সময় বাইরের শ্রমিকদেরকে অনেক সময় বলি, তারা অনেক সময় কাজ করে, আবার আবার লোকাল যারা তারাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কাজ করে। তো একটু আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখাই। হ্যাঁ, তো প্রথম কথা হচ্ছে যে আমরা যদি আপনাদেরকে বলি, সবসময় বেস্ট চেষ্টা করবেন যে বক্স পদ্ধতিতে যে ঢালাই দেওয়ার বিষয়টা সেটা শিওর রাখার জন্য। কারণ হচ্ছে যে কি, অনেক সময় মালিক পক্ষের যদি বলি, অনেক সময় আপনার ঢালাইয়ের যে সিস্টেমটা, অর্থাৎ যদি একটা ইঞ্জিনিয়ার যদি আপনাকে ঢালাই যতটুকু দেয়, অর্থাৎ কতটুকু বেস পর্যন্ত ঢালাই হবে সে পর্যন্ত যদি দেয়, সেক্ষেত্রে অনেক সময় শিওর রাখতে পারে না। যেমন যারা বেসটা কাটে, যারা বেসটা কাটে তখন ওই বেসগুলো কিন্তু অনেক বড় করে ফেলে। তখন মনে করলেন যে আপনার এখান থেকে যে একটা ঢালাইয়ের যতটুকু দেওয়ার কথা ততটুকুর বাইরে কিন্তু চলে যায়। তো এটা আপনাকে একটু শিওর রাখতে হবে যে বক্স পদ্ধতিতে যখন আপনি ঢালাইটা দিবেন তখন আপনার বেশি দেওয়ার কোনো চান্স থাকে না। এটা গেলো এক নাম্বার বিষয়। দ্বিতীয় নাম্বার বিষয়টা হচ্ছে যে দেখেন এখানে ব্লকের বিষয়টা, তিন ইঞ্চি ক্লিয়ারের কথা যদি আমি বলি, সেখানে কিন্তু স্পষ্ট কিন্তু এখানে দেখেন আপনাদেরকে, যেহেতু এখানে এটা একটা লাইভ, তো সেক্ষেত্রে আসলে লুকায়িত কোনো কিছুই না যে এখানে ভিডিও করে আরেক আরেকটা ভিডিও থেকে অ্যাড করে দেওয়া, এখানে কিন্তু ওই ধরনের সিস্টেম নাই। সুতরাং আপনারা যারা দেশ বিদেশ থেকে অনেকে আলহামদুলিল্লাহ আমাদের ফলো করেন এবং আমাদের আলহামদুলিল্লাহ যথেষ্ট কাজ, তো সেই দৃষ্টিকোণ থেকে আপনাদেরকে এই লাইভের মাধ্যমে দেখাচ্ছি। দেখেন এখানে এই যে ব্লক দিয়ে শিওর করা হয়েছে যে তিন ইঞ্চি ক্লিয়ার আছে, সেটা শিওর করা হয়েছে। এভাবে প্রত্যেকটা বেস কিন্তু চেক দেওয়া হয়েছে। দেওয়ার পরে যেখানে সমস্যা ছিল, ত্রুটি ছিল, সেখানে ঠিকাদার নিজে নেমে জাস্ট ওটা ঠিক করার জন্য ওটা বলে দিচ্ছি। এরপরে মিক্স রেশিও সহ সবকিছু আমরা তাদেরকে বুঝাই বলছি। দেন আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করতেছি। তাও আজকে লাইভে অনেকদিন পরে করতেছি, আমাদের ঠিকাদার সব দুষ্টামি করে বলতেছেন যে একটু দেখানোর জন্য, তো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে যে আপনাদের কাজের কন্ডিশন। এরপরে দেখেন এখানে দেখেন এই যে ব্লকগুলা দেখতেছেন, এই ব্লকগুলা এই চতুর্পাশে ব্লক দেওয়া আছে এবং নিচে যেটা অর্থাৎ সিসি ব্লক যেটাকে আমরা বলি, সেই সিসি ব্লকটা কিন্তু দেওয়া আছে। আমি যদি আমার পিছনে আরেকটা বেজে যদি বলি, হ্যাঁ এখানে কিছু এখনো ত্রুটি আছে, সেটা আমি যদি বলি কিছু মাটি আছে ছোট, অলরেডি এখানে আরো পরিষ্কার হবে, পানি দিবে, দেন পরিষ্কার করবে, তারপর হচ্ছে যে আপনার ঢালাই দিবে। যেহেতু আজকে আমরা চেক করতেছি, আমরা অনেক সময় একটু সমস্যা পাই, সেটা হচ্ছে যে কি যে বেজ নাম আছে তারপর ঢালাই দিচ্ছে, ছোট হোক বড় হোক। আমরা সবসময় আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে যে আপনারা আগে থেকে মানে আগে থেকে আগের দিন প্রয়োজনে আগের দিন রেডি করে রাখবেন, তারপর আপনার দায়িত্বে যিনি থাকবে, মানে আপনার দায়িত্বে যে ইঞ্জিনিয়ার থাকবে তাকে বলবেন যে এসে চেক করে যাওয়ার জন্য। আমাদের প্রত্যেকটা বেজ কিন্তু আপনার ধারাবাহিকভাবে দেখেন সবগুলা কিন্তু ক্লিয়ার করা, হ্যাঁ সবগুলা কিন্তু ক্লিয়ার করা। তো যাই হোক, সব সময় তো আসলে সবকিছু আপডেট দেওয়া যায় না, আমরা মাঝে মধ্যে ছবি পোস্ট করি, দেখাই বা কম বেশি আপনারা খোঁজ খবর নেন। তো ঠিক আছে, আজ এই পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তীতে আজ আবারও যে কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।